বিশ্ব বাংলা শারদ সম্মান পুজো পরিক্রমায় এসে ক্ষোভের মুখে পড়লেন বিশ্ব বাংলা শারদ সম্মান পুজো পরিক্রমার বিচারকরা। ঘটনাটি মাথাভাঙ্গা শহরের দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পুজো মণ্ডপে। পুজো উদ্যোক্তারা জানান, মাথাভাঙ্গা শহরের প্রত্যেক বছর পঞ্চমীর দিন পুজো পরিক্রমা করতে আসেন বিশ্ব বাংলা শারদ সম্মান পুজো পরিক্রমার বিচারকেরা। এবছরও পঞ্চমীর দিনই আসবেন তারা। একথা মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর থেকে ফোন মারফত জানানো হয়েছিল, কিন্তু আচমকা আজ দেড় ঘন্টা আগে ফোন করে জানানো হয় তারা আসবেন। মাঝে বৃষ্টির জন্য দিনরাতি কাজ করেও পুজো মণ্ডপ তৈরির কাজ এখনও বাকি। রাতের মধ্যে কাজ শেষ হবে এবং আগামীকাল বিশ্ব বাংলা শারদ সম্মান পূজা পরিক্রমার বিচারকদের তা দেখাবেন। তাই এদিন পূজা পরিক্রমা করতে আসা আধিকারিকদের সামনে ক্ষোভ প্রকাশ করেন পুজো উদ্যোক্তারা।
প্রথমত, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার এই দুর্গাপুজোকে বিশ্ব পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেখানে আমরা মুখ্যমন্ত্রীর এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। তার জন্যই তিনি পশ্চিমবঙ্গের তেতাল্লিশ হাজার ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দিচ্ছেন পুজোটাকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য এবং বিশ্ববাসীকে জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। সেখানে বিশ্ব বাংলার যে শারদ সম্মান রয়েছে, আমরা বিগত দু হাজার একুশ কুড়ি একুশ বাইশে আমরা পাইনি, তেইশে আবার পেয়েছি। তো এবার আমাদের আশা যে আমরা জেলার সেরা সেরা সম্মানটা আমরা পাবোই, সেটা আমরা এখনও আমরা কনফিডেন্ট আমরা পাবোই। তো আমাদের কালকে কিছু প্ল্যান প্রোগ্রাম ছিল, যারা জুরি আসবে এবং অন্যান্য অনেক প্রোগ্রাম ছিল। সেই জায়গাতে আমাদের কাছে যেটা তথ্য সংস্কৃতি দপ্তর থেকে বলা হয়েছিল, পঞ্চমীর দিন ওনারা ভিজিট করতে আসবেন, জুরিরা আসবে। আমরা সেইভাবেই প্রস্তুতি নিয়েছিলাম এবং আমরা আগামীকালের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো আমরা আজকে হঠাৎ করে দেখি যে ঘন্টা দেড়েক আগে একটা মেসেজ আছে আমাদের কাছে যে আজকে ওনারা আসছে। তো সেখানে আমরা হতভম্ব হয়ে যাই এবং সেখানে আমাদের পক্ষে কিন্তু আমাদের যেগুলো পরিকল্পনা যেগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের কাছে বাস্তবিত করা এই মুহূর্তে সম্ভব নয়। আর আপনারা জানেন বৃষ্টি একটা বড় কারণ, যার জন্য কিন্তু আমাদের আমাদের না অনেক পুজো প্যান্ডেলের কাজ আমাদের এখানে পিছিয়ে গিয়েছে। তো আমরা সেখানে বৃষ্টিকে আমরা দোষ দিব না, সে বৃষ্টি যতই হোক আমরা কিন্তু যেটা লক্ষ্য ছিল পঞ্চমীর দিন ওনারা আসবে এবং আমরা আমাদের প্রেজেন্টেশন ওনাদের কাছে তুলে ধরবো এবং আমরা জেলার সেরা সেরা শিরোপাটা আমরাই নেব। কিন্তু হঠাৎ করে আমরা দেড় ঘন্টার মেসেজে যেটা জানতে পারি যে ওনারা আসবে। যে ওনারা আসলো, ওনাদের কাছে আমাদের যেটা জানতে চাওয়া হলো যে আপনারা যেটা বলেছিলেন তো সেই জায়গাতে আপনারা কেন আজকে আসলেন? আপনারা উইদাউট চব্বিশ ঘন্টার নোটিশ তো আপনারা দিতে পারেন যে আপনাদের ডেটটা চেঞ্জ হয়েছে, পঞ্চমীর জায়গায় আমরা চতুর্থীতে আসবো, সেরকম কোনো মেসেজ না। এটাই আমাদের ওনাদের প্রতি একটা ক্ষোভ। আর আমাদের মনে হচ্ছে সেখানে ওনাদের কার সাথে কমিউনিকেশনের ব্যাপার, সেটা ওনাদের ব্যাপার। যেখানে এসডিআইসিও যে মাথামারা তার সাথে যিনি ডিআইসিও আছে, যে তাদের সাথে ওনাদের কমিউনিকেশনের ব্যাপার, তো তারা কি মিস্টেক করবে তার জন্য কোনো পুজো কমিটি সাফার করুক মাথা ভাঙা। শুধু আমরা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি নয়, সেখানে মাথাভাঙার যারা আসে তাদেরও এটা কিন্তু একটা মনে করুন একটা অপ্রস্তুত অবস্থায় তারা পড়েছে। তো আমরা চাই যে এইরকম ঘটনা যেন না ঘটে, যেখানে মুখ্যমন্ত্রী একটা এত সুন্দর প্রচেষ্টা চলছে সেখানে একটা এরকম হঠকারী সিদ্ধান্ত বা হঠকারী কাজ, এটা ওনাদের কাছ থেকে আমরা আশা করছি না। আমরা চাই ওনারা এই জায়গাগুলো শুধরে নেক এবং ভবিষ্যতে এরকম ভুল যেন ওনাদের কাছ থেকে না হয়। কারণ একটা পুজো করতে একটা যারা কমিটি তাদের অনেক কষ্টের ব্যাপার, শ্রম, পয়সা, সেই সাথে আবেগ, ভালোবাসা, তারপরে যদি দরকার এখানে সামান্য ছোট্ট একটু সম্মান। এখানে টাকাটা প্রাইজ মানিটা ফ্যাক্টর নয়, এখানে সম্মানটা একটা ফ্যাক্টর। এই সম্মানের একটা লড়াই হচ্ছে যখন, তো আমরা আশা রাখছি এখনও যে আমরা এখনও আমরা প্রাইজ পাবো। তো যাই হোক, আমাদের প্রেজেন্টেশন যেভাবে তোলার কথা ছিল আমরা সেটা ওনাদের একটা পরিকল্পনাহীন কাজের জন্য সেই প্রেজেন্টেশনটা তুলতে পারলাম না। তারপরেও আমরা আশা রাখছি আমরা।
না, ওনারা ওনারা সদুত্তরে কি জানালো?